সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সম্প্রতি চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে মেডিকেল অফিসার পদে দুজনকে নিয়োগ প্রদান করা হবে। বেতন স্কেল হচ্ছে ৯তম গ্রেড, 22,000 থেকে 53,060 টাকা হচ্ছে বেতন। সর্বোচ্চ বয়স হতে হবে 32 বছর এবং সেটা 30শে সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখ অনুযায়ী। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: এমবিবিএস ডিগ্রি সহ এক বছরের ইন সার্ভিসে প্রশিক্ষণ থাকতে হবে। সার্জারি, মেডিসিন বা গাইনোকোলজি, চক্ষু, ইএনটি, রেডিওগ্রাফি, পেডিয়াট্রিক ইত্যাদি ক্ষেত্রে এক বছরের অভিজ্ঞতা থাকলে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। আবেদন ফর্ম পূরণের শর্তাবলী এখানে দেওয়া আছে। পরিচালক প্রশাসন বরাবরে লিখিত আবেদনপত্রে পদের নাম, প্রার্থীর নাম বাংলা ও ইংরেজি দুটোই দিতে হবে। পিতা ও মাতার নাম, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, মোবাইল নম্বর, ইমেইল, জাতীয় পরিচয়পত্র নম্বর, জন্ম তারিখ ও বয়স, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, জাতীয়তা, বৈবাহিক অবস্থা, ধর্ম ইত্যাদি উল্লেখ করতে হবে। দরখাস্তের সাথে প্রধান অর্থ ও হিসাব রক্ষণ কর্মকর্তা চবক এর অনুকূলে 200 টাকা মূল্যের ব্যাংক ড্রাফট সংযুক্ত করতে হবে। আবেদনপত্রের সাথে সরকারি গ্যাজেটে কর্মকর্তা বা চবক এর যে কোনো কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সদ্যতোলা পাসপোর্ট আকারে দুই কপি ছবি, শিক্ষাগত ও অভিজ্ঞতা সনদের অনুলিপি, পৌরসভা বা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা ওয়ার্ড কমিশনের নিকট হতে নাগরিকত্ব, জাতীয়তা সনদ, জাতীয় পরিচয়পত্র দাখিল করতে হবে। চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ দরখাস্ত সরাসরি বাতিল বলে গণ্য হবে। আবেদনপত্র আবেদন গ্রহণের শেষ তারিখের মধ্যে পরিচালক চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ বরাবরের ডাকযোগে অথবা সরাসরি প্রেরণ করতে হবে এবং আবেদনপত্র প্রেরণের জন্য ব্যবহৃত খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। কেবল আবেদনের দাখিল করা কোনো প্রার্থী চাকরির নিশ্চয়তা বা অধিকার প্রদান করে না। নিয়োগের ক্ষেত্রে কোটা বিষয়ক জনপ্রশাসন মন্ত্রণালয়ের সর্বশেষ প্রজ্ঞাপন বা নির্দেশনা প্রযোজ্য হবে। আবেদন গ্রহণ শুরু হবে 1 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখ থেকে এবং শেষ হবে 30শে সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে। এখানে আর তেমন কিছু শর্তাবলী দেয়া নেই। তো যারা আবেদন করবেন, এই নির্ধারিত সময়ের মধ্যে দ্রুত আবেদন করার চেষ্টা করবেন, যেহেতু এটি অনলাইনে আবেদন গৃহীত হবে না। এই ছিল আজকের মতো। দেখা হবে আবারও নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।